হ্যালো বন্ধুরা, good morning, welcome to Mitu and Tanish লাইফস্টাইলে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো বন্ধুরা। তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ হচ্ছে রোববার আর এখন বাজে সকাল প্রায় সাড়ে দশটা। তো রোববার দিন জানোই তো জমজমাট। তো তার মধ্যে আজ হচ্ছে ফলহারিণী মা কালীর পূজা, তোমরা সবাই জানো। তো কালকে তো সমস্ত কিছু খরচা খরচা নিয়ে আসা হচ্ছে হয়েছে আর কি, তোমরা দেখেইছো কালকের ব্লগে। তো যাই হোক, এখন যেটা করছি, এখন আমি ভাত বসিয়েছি সকাল সকাল, কিন্তু আমার স্নান শেষ, স্নান করে এখন ভাত বসিয়েছি। আর অমাবস্যা তো লাগবে মোটামুটি প্রায় দুপুর তিনটার দিকে, তো সেই জন্য আমি এই সাইডে ভাত বসিয়েছি। ভাত আর হচ্ছে মুগ ডাল, যেহেতু নিরামিষ খাবো, ভাত মুগ ডাল আর তার সাথে হচ্ছে তোমাদের দাদাভাই কালকে ঢেঁকি শাক নিয়ে এসেছিলো, সেই ঢেঁকি শাকের ভাজা করব। আর হচ্ছে ওই যে কালকে যে বড়া করেছিলাম, তোমাদের দাদাভাই বলেছিল আজকেও সেই বড়াগুলো করতে, তো আজকেও সেই বড়াগুলো করতে, তো সেই বড়াগুলো করব। আর এদিকে দেখো, আর এদিকে দেখো এই যে ঢেঁকির শাক, এই এগুলো সমস্ত কিছু বের করে রেখেছি, এগুলো হচ্ছে রান্না করব। আর এদিকে দেখো সকাল সকাল আমি এই সমস্ত কিছু ধুয়ে দিয়েছি, বিছানার চাদর থেকে শুরু করে সমস্ত কিছুই ধুয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই একটু পেছনে গেছে, মানে চাংড়ার মধ্যে বসে আছে। তো যাই হোক, যেই কথাটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, কি বলবো, খুবই আশা করে খুবই আশা করে মানে অনেকদিন ধরে আশা যে ফলহারিণী পুজো করব, মা তারার মা তারার পুজো করব, কিন্তু লাস্ট মুহূর্তে এমন একটা সমস্যা হয়ে গেল যে পুজোটা আমি করতে পারবো না, পুজোটা করবে তোমাদের দাদাভাই। তার কারণ তো জানোই, মেয়েদের একটা সমস্যা প্রতি মাসেই হয়। তো সেই জন্য মানে কালকে রাত অবধিও মানে আমি ভাবছিলাম যে পুজোটা কোনো মতে হয়ে যাক, পুজোটা তা কোনো মতে হয়ে যাক। তো কি করব, প্রত্যেকটা মেয়েই মেয়েরই এই সমস্যাটা প্রতি মাসেই হয়। তো সেই জন্য আর পুজোটা আমি দিতে পারলাম না। পুজোটা তোমাদের দাদা ভাই দিবে, সমস্ত কিছু ওই করবে, মানে ঠাকুর ঘর মোছা থেকে শুরু করে সমস্ত কিছু সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি তো অবশ্যই ওকে বলে বলে দেব। তো ঠাকুর হয়তো বা তোমাদের দাদা ভাইয়ের হাত থেকেই পুজোটা নিতে চায়, তো যাই হোক ওই করবে সমস্ত পুজোটা। তো ফুল তোলা থেকে শুরু করে বাসন ধোয়া সমস্ত কিছু ওকে করতে হবে। আর সকালবেলা কালকে রাত্রে একটু ভাত ছিল, আমি খেলাম। তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি নিরামিষ কিছু খাও। আমি একটা মাসিমণিকে, আমাদের মাসিমণি আছে একটা, মাসিমণিকে ফোন করলাম যে মাসিমণি খাওয়া যাবে তো? বলে হ্যাঁ, নিরামিষ যদি চায় তানিশ খেতেই পারে, কোনো সমস্যা নেই, কারণ যেহেতু এখনও তো অমাবস্যা লাগেনি। তো তোমাদের দাদাভাইকে বললাম, কিন্তু ও একদম ইগনোর করে দিল। বললো যে আমি যদি পুজো দেই তাহলে পুজো দেওয়ার মতোই দেবো, মানে একটু যদি কষ্ট না করি তাহলে ঠাকুরকে ফল দিবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো ও সেই জন্য খেলো না, সকালবেলা একটু চা খেয়েছে, ও তা খেয়েই আছে। তো এখনও কি করছে তোমাদের দেখাচ্ছি। এখন ও শাক বাছছে, এতক্ষণ ধরে ওই বাকি শাকগুলো বাছলো, তারপরে ওই পেছনে গেছিলো একটু কাজ করতে, তো এখন আবার এসে এই শাকগুলো বেছে দিচ্ছে আমাকে। তোমার শাক বাছতে হবে না বেচারা, তোমার অনেক কাজ আছে এমনিতেই আজকে।
আজকে আমার কাজই কাজ, আজকে মিতুর সব কাজ আমাকে করতে হবে। তাহলে ভাবো কি হবে আজকে, আমার উপর দিয়ে কি যাবে।
ছাড়ো, এটা করতে হবে না, এগুলো আমি করে নিচ্ছি।
তাড়াতাড়ি তুমি শাকটা বেছে নাও, বেছে রান্না বান্না করো। আমি কটার দিকে করবো? তিনটার দিকে, তাই তো?
হুম।
তো চলো আজকে অনেক কাজ আছে, তোমরা দেখতে থাকো আজকে ভিডিওটা একদম ইন্টারেস্টিং হবে।
তার আগে তুমি একটা কাজ করে নিতে পারো, তার আগে কি ঠাকুর ঘরটা মুছে নিলে তোমার হচ্ছে ইসে করতে সুবিধা হবে, পরে আবার জল টল পড়বে না।
কি কি ঠিক আছে,
আর বাসনগুলো ধুয়ে রোদে শুকাইতে দাও।
আচ্ছা।
মোটামুটি ভাত হয়ে গেছে, এখন ভাতটা মাঠটা ঝরিয়ে নিই আর ডালটা ফোড়নে দিয়ে দিই। আজকে তো বেশি কিছু করবো না। আর বড়াটা আমি আতপ চাল ভিজিয়ে রেখেছি, দেখাচ্ছি এই যে আতপ চাল ভিজিয়ে রেখেছি। বড়াটা এখন করবো না, বড়াটা পরে করব গরম গরম। এখন শুধু শাকটা ভাজা করব আর হচ্ছে ডালটা ফোড়নে দেবো আর ভাতটা নামিয়ে রাখবো। ব্যাস, আজকে রান্নার মতো এতটুকুই ইতি। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। লাভ নেই যে কায় করণ কারণ করছে, ওইসব করে লাভ নেই। দাদা ভাই এই যে খেতে গেছিলো, খেতে থেকে ভুট্টা গাছ নিয়ে আসলো, এই যে গরুটাকে এখন ঘাস দিবে। তো বন্ধুরা, এদিকে তোমাদের দাদা ভাই স্নান করে চলে আসলো। তো এদিকে তুলসী মন্দিরে জল দিয়ে এখন এসেছে ঠাকুর ঘরটা মুছে নিতে। আর এখানে একটা কথা বলে রাখি, স্নান করে আসলো তো সেই জন্যই হচ্ছে শুধু ধোয়া হাফ প্যান্টটা পরেছে, আর সাথে হচ্ছে হচ্ছে গামছাটা নিয়েছে, পরে একটা ধোয়া গেঞ্জি পরে নেবে। তো এদিকে হচ্ছে বাসনগুলো মাজছে এখন কলে পাড়ে এসে। তো যতই বলো ছেলে মানুষ কিন্তু সেইভাবে পুজোটা দিতে পারে না যেইভাবে একটা মেয়ে মানুষ দেয়, তাই না? তো তবুও ও অনেকভাবে আমি যেভাবে বলছি সেইভাবেই ঠিক পুজোটা দিচ্ছে, এটাই অনেক। তো এদিকে মাকে যেই আসনে বসানো হবে সেখানে ধান আতপ ধান বলে আতপ চাল আর হচ্ছে দুব্বা দিয়ে ইসে করা হলো, বসানো হলো। তো তোমরা দেখো তোমাদের দাদাভাই কিভাবে পুজোটা দেয়, আর আমি ওকে সমস্ত কিছু শিখিয়ে শিখিয়ে দিয়েছি আর ও ঠিক সেইভাবেই দিয়েছে।
জলগুলো গোটা যে ফলগুলো, হ্যাঁ এগুলো একটা একটা করে দাও সব। আমি একটা একটা করে দিতে বললাম, একটা একটা করে দাও।
কি?
একটা আপেল দাও,
এমন একটা পরিস্থিতি আমার যে ইচ্ছে করছে গিয়ে আমি পুজোটা দেই, কিন্তু কি বলবো বাধা বাধায় গণ্ডির মধ্যে আবদ্ধ, যে চাইলেও দিতে পারবো না। আর মোছামুছি কোনো কিছুই করে দিতে পারলাম না।
দাও, দাও।
তো ওই যতটুকু করেছে অতটুকুই অনেক। তো এখানে যে মানস করতে হয় একটা ফল দিয়ে, সেই মানস করার ফলটা ও দিল, আর সুন্দর করে এখন ও ঠাকুরকে ভক্তি করে নেবে। তো ঠাকুরকে শুধু এতটুকুই বলবো যে হয়তো যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অজ্ঞানে ক্ষমা করে দিও। আর ইচ্ছে তো ছিল মন দিয়ে পুজো করব, কিন্তু করতে পারলাম না। সামনের বছর নিশ্চয়ই করব। যদি কোনো ভুল ভ্রান্তি হয় ক্ষমা করে দিও, কারণ আমরা তো তোমারই সন্তান, সন্তানের মারা সবসময় ক্ষমা করে দেয়। তো তোমাদের দাদাভাই এখানে পুজোটা দিয়ে তারপরে আমাদের উপাসে যে বাকি যে ঠাকুরগুলো আছে, শিব ঠাকুর, মা লক্ষ্মী, রাধাকৃষ্ণ, সেইখানেও গিয়েও কিন্তু তোমাদের দাদাভাই সুন্দর করে পুজো দিবে। তারপরে বাইরের ঠাকুর। তো এখানে মার পুজো শেষ, এখানে ঘিয়ের প্রদীপ দেওয়া হয়েছে। তো সমস্ত কিছুই বাজার করা হয়েছে। ভেবেছিলাম যে মন দিয়ে পুজোটা দিব, তবু দিতে পারলাম না। মনের একটা আশা, হয়তো বা সামনের বার আমি নিজে হাতে পুজো দিব। শুধু মার কাছে একটাই মানুষ, আমি তোমার কাছে যে মানসিকটা করেছি মা, সেই যাতে মানসিকটা পূর্ণ হয়ে যায়। আর আর কিচ্ছু চাই না আমি জীবনে।
আর এদিকে তোমাদের দাদাভাই ওইখানে ঘরের ঠাকুরটা পুজো দিয়েছে। আর এদিকে আমাদের পাড়ার দুই একটা বাচ্চা কাচ্চা। ফিরে আসলাম বন্ধুরা তোমাদের কাছে অনেকক্ষণ পরে। এখন প্রায় রাত্রি বাজে সাড়ে আটটার মতো। তো এখন এসেছি রাত্রে রান্না করতে। তো দুপুরবেলা যে বড়াটা করার কথা ছিল লাস্ট ফিনিশিং, আর সেই বড়াটা করা হয়নি। তোমাদের দাদাভাই বললো শাক আর ডাল দিয়ে খেতে দিয়ে দাও, বড়া করতে হবে না, রাতে করো। তো এই যে রাতে এখন করছি বড়া, সাথে হচ্ছে আলু ভাজা। তো আতপ চাল দিয়ে করেছি, করব সাথে যেভাবে সেদিন কালকে তোমাদের বড়ার রেসিপিটা করেছিলাম সেইভাবেই করব। আসলে বড়ার এত ভালো লেগেছে তোমাদের দাদাভাইকে, বলে প্রতিদিনই বলে যে বড়া করো বড়া করো, প্রতিদিন মানে দুপুরবেলাও বলছিল। তাই আমি ভাবলাম যে থাক আর দুপুরবেলা করবো না, ভাল লাগছে না। তো বললো যে ঠিক আছে তাহলে এগুলো দিয়ে দিয়ে দাও। তো এই যে এখন রাত্রে এই বড়াটা করছি আর সাথে আলু ভাজা করবো। তো বন্ধুরা আজকে ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর তার সাথে সাথে তোমরা কারা কারা ফলহারিণী মা কালী পুজোর করেছো সেটাও কমেন্ট করে বলবে। আর আজকের ব্লগটা কেমন লেগেছে সেটা তো অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। বেশি কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি অবশ্যই চেষ্টা করেছি তোমাদের সামনে তুলে ধরার। তো কালকে খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও আসছে, খুবই ইন্টারেস্টিং ভিডিও আসছে, কালকের ভিডিওটা অবশ্যই দেখবে। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলেছো যে আমাদের বাড়ির জাঙির মধ্যে যেই ফলটা সেটা ট্যাং ফল নাকি হতে পারে, কারণ আমি সেই ফলের নাম জানি না। আর হচ্ছে এই যে এই বড়াগুলো দেখতে পাচ্ছ, তোমরা বলেছো অনেকেই যে হ্যাঁ এই বড়াগুলো খেয়েছো, হ্যাঁ খুবই টেস্টি লাগে। হ্যাঁ সত্যিই বলছি বন্ধুরা, খুবই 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 টেস্টি লাগে। যারা খায়নি তারা হয়তো অতটা বলতে পারবে না যে কতটা টেস্ট এই বড়াগুলো। আর খুবই ক্রাঞ্চি হয়, একজন বলেছে খুবই ক্রাঞ্চি হয়। হ্যাঁ, আর এগুলো চা দিয়েও খেতে ভালো লাগে, মুড়ি দিয়েও খেতে ভালো লাগে, আর ডাল আর ভাত সাথে এই বড়া হলে তো বাস কথাই নেই, জমে যায়, দারুণ টেস্ট লাগে। তো যারা খাওনি তারা অবশ্যই ট্রাই করবে, আর যারা খেয়েছো তো তারা জানোই। তো আজকে একটু পাতলা করে পিঠালিটা দিয়েছি আর কম তেলেই ভাজছি, কারণ বেশি তেল দিব না। আর আজকে সাদা তেলে করছি, কালকে সর্ষের তেলে করেছিলাম, তো আজকে সাদা তেলে করছি।
তো এদিকে তোমাদের দাদা ভাই শুয়ে আছে, ও মানে সারাদিন উপাস ছিল, উপাস থেকে সমস্ত কাজ কর্ম করেছে, সেই জন্য শুয়েছে আর শুয়ে আছে। আসলে কি, যদি কেউ যদি কাজগুলো করেও দেয়, মানে উপাস থাকলেও কিন্তু সেরকম বোঝা যায় না, কিন্তু নিজে হাতে সমস্ত কাজ করা, উপাস থাকা খুবই মানে টাফ ব্যাপার। আমাদের মেয়ে মানুষেরই কতটা মনে হয় মানে ক্লান্ত লাগে, আর ছেলে মানুষের কথা তো তাহলে বুঝতেই পারো। আর কেউ যদি করে দিত, আর আমার যদি দ্বারা সম্ভব হতো তাহলে তো আমি অবশ্যই করে দিতাম, আর সেরকম কেউ নেই যে করে দিবে। আর করে দেওয়ার মতো থাকলেও সবার সেরকম করে দেওয়ার মানসিকতা থাকে না, আর সেই জন্য আর কি বলবো। তো যাই হোক, ও একাই করেছে, সেই জন্য একটু টায়ার্ড হয়ে আছে, শুয়ে আছে। তো আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে ওকে খেতে দিয়ে দেবো, খিদে পেয়ে গেছে ওর। আর দুপুরবেলা ঠিকই কিন্তু খাওয়া হয়নি, তার কারণ কি বলতো, উপোস থেকে কিন্তু খাওয়া হয় না। উপোস থাকলে মনে হয় মানে অল্প খেলেই কিন্তু খিদেটা মিটে যায়। তার মধ্যে ফল টল খাওয়া হয়েছিল, তো সেই জন্য রাতেরবেলা ওর খুব খিদে পেয়ে গেছে। তো আমার দেখো বড়াটা হয়ে গেছে। এই বড়ার এই তেলের মধ্যেই আমি এখন ঝিরিঝিরি করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো ভাজা করব। তো এই আলুগুলো ভাজা খেতেও কিন্তু খুব ভালো লাগে, ঝিরিঝিরি করে কাটার পরে যেই আলুগুলো হয় ভাজা খেতে দারুণ লাগে। আর বন্ধুরা, এখানে আরেকটা কথা বলি, তোমাদের দাদা ভাইয়ের পুজোটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ, অনেকেই হয়তো বলবে যে তানিশের এই জিনিসটা ভুল হয়েছে, ওটা জিনিস ভুল হয়েছে। সমস্ত ভুল টুলগুলো এক সাইডে রেখে তোমরা যদি এই মানসিকতায় দেখো যে একটা ছেলে হয়ে কীভাবে মানে পুজোটা দিল আর ও সারাদিন উপোস থেকে দিল, তাহলে তোমরা বুঝতে পারবে। আর শুধুমাত্র আমার জন্য, আমার কথা রাখার জন্য, শুধুমাত্র মানে আমার কথা রাখার জন্য না, ও অবশ্যই মা কালীকে খুবই বিশ্বাস করে, কিন্তু তবুও মানে পুজোটা তো আমার জন্যই ও দিয়ে দিয়ে দিয়েছে, সেটাই আমার কাছে অনেক অনেক। তো হয়তো বা কোনো ভুল ভ্রান্তি হয়েছে কোনো কাজে বা কোনো দিক দিয়ে, তো সেটা তোমরা নজর আন্দাজ করে ওর মনটা দিয়ে দেখো। আর একটা কথা কি, ভগবানকে সব থেকে বড় কথা মন থেকে যদি ডাকা যায় তাহলে ভগবান আসে। অনেক কিছু সাজিয়ে দিয়ে অনেক কিছুভাবে পরিপাটি করে পুজো দিলে যদি মনের মধ্যে অপবিত্রতা থাকে, মনের মধ্যে যদি ভক্তি না থাকে, তাহলে কোনোদিনও ভগবান আসে না। আমার যেটা মনে হয় আর আমার যেটা বিশ্বাস।
বন্ধুরা, ফিরে আসলাম আর অনেকক্ষণ পরে। তো এখন বাজে প্রায় রাত্রি সাড়ে আটটা। তো এই মুহূর্তে এসেছি রাত্রেবেলা রান্না করতে। রান্না বলতে সেরকম কিছুই না, বড়া আর আলু ভাজা করবো। দুপুরবেলা ডাল আছে, ভাত আছে, সমস্ত কিছুই আছে, শুধু বড়া আর আলু ভাজা। আর তোমাদের দাদাভাই তো বাজারে গেছে। বাজারে বলতে কি ও বন্ধুদের সাথে আর কি আড্ডা মারতে, মানে আড্ডা মারতে গেছে আর কি। তো আস্তে আস্তে হয়তো বা অনেকটাই রাত্রি হবে। তো যাই হোক, আজকের যে ভিডিওটা দিয়েছে সেটাতে অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই তুমি যে এই র্যাকটা নিয়েছো এই র্যাকটার দাম কত নিয়েছে। তো এই র্যাকটার সঠিক দাম হচ্ছে কত, দাঁড়াও কত জানি বললো, হ্যাঁ ছয়শো টাকা। এই র্যাকটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আর ওই যে ফিল্টারটা যেটা আর কি ওটা নিয়েছে হচ্ছে দুশো টাকা। তো এটার দাম ছয়শো টাকা আর ফিল্টারের ঢাকনাটা ওটার দাম দুশো টাকা। তো এই আর কি, তোমরা অনেকেই কমেন্ট করছিলে, তো ভাবলাম কাকে কাকে আর উত্তর দিব, তো একবারে ভিডিও বানিয়ে ভিডিওর মধ্যে বলে দিব এটার দাম কত। তো চলো, রান্না প্রায় শেষের দিকেই। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার খুব শীঘ্রই নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিচ্ছ ঠিক এভাবেই আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিতে থেকো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। টাটা।